আলা রাসূলিল কারীম। আমরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্ম এবং মৃত্যু সম্পর্কে আজকের এই অনুষ্ঠানে আলোচনা করার জন্য আমরা শোনার জন্য এখানে উপস্থিত হয়েছি। আমরা যারা বড়রা আছি, শিক্ষকরা আছি, আপনাদের উদ্দেশ্যে আমার একটা অনুরোধ, সেটা হলো যে আপনারা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পূর্ণাঙ্গ জীবনীটা পড়েন। বাজারে যে বইগুলি আছে, এই বইগুলোর চাইতে উন্নত মানের যে বইগুলির কথা এখানে বলা হয়েছে, তার মধ্যে একটা উল্লেখযোগ্য বই হলো সিরাতুন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আমি এই বইটা কমপক্ষে তিন চারবার পড়ছি, যতবার পড়ি ততবারই এর মধ্যে আমি নতুনত্ব পাইছি। এবং আমার থেকে এই বইটা আমার একজন পিতৃতুল্য, আমার শ্বশুর আশরাফপুরে, উনি নিয়ে পড়ছেন, পড়ার পরে উনি বলছেন যে উনি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে স্বপ্ন দেখছেন। এই বইটা পড়ার সুবাদে, এই বইটা পড়ার সুবাদে উনি বলে যে আমি বইটা পড়তেছি, মনে হয় যেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দেখতেছি, এরকম অনুভূতি, এরকমভাবে ইবনে হিশাম এইভাবে বইটা লিখছে। আমরা এই প্রচলিত নিয়মে যে আল্লাহর নবীর জীবনী পালন করি, আসলে আল্লাহর নবী যে জীবনীগুলি পালন করতেন আর আল্লাহর নবীর যে সুন্নতগুলি, এর থেকে আমরা হাজার নয় কোটি কোটি মাইল দূরে। আল্লাহর নবীর জীবনী একটা উল্লেখযোগ্য বিষয় ছিল, মারহাবা, মারহাবা, এক সপ্তাহ ছুটি পেয়েছে, ভাইস প্রিন্সিপাল সাহেব চলে যাইল। হ্যাঁ, আপনার এই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনী নিয়ে আমাদের এই যে ব্যাখ্যাটা, সেটা হলো কি, আমরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেভাবে জীবন